নমস্কার বন্ধুরা, welcome to Final Study. Final স্টাডিতে সবাইকে welcome জানাই। তো আজকে থেকে তোমাদের শুরু হচ্ছে RRB NTPC এবং গ্রুপ ডির PYQ series, ঠিক আছে? তোমরা সকলেই জানো যে সামনেই তোমাদের রেলের এক্সাম রয়েছে, NTPC এবং গ্রুপ ডি দুটো এক্সাম রয়েছে, গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট দুটোই, ঠিক আছে? তো অনেকেই কিন্তু এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে যদিও, ঠিক আছে? তো তবুও তোমাদেরকে বলবো তোমরা কিন্তু মানে বসে না থেকে, এটা সেন্ট্রালের চাকরি সকলেই জানো, আর বেতন যথেষ্ট বেশি এবং ফিফথ কমিশন তোমাদের বসবে, ঠিক আছে? সেহেতু তোমার আরও মানে বেতন কিন্তু বাড়বে, ঠিক আছে? তো সবাই কিন্তু প্রিপারেশন নিতে থাকো। এই চ্যানেলে তোমাদের আমরা সমস্ত 2021 সালে লাস্ট পরীক্ষা হয়েছিল, তো সমস্ত যে PYQs বিগত বছরে আসা প্রশ্নগুলো RRB NTPC দেখো একদম ডেট ওয়াইজ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? একদম ডেট ওয়াইজ কোন শিফটে আসে সমস্তটা কিন্তু একদম বাংলাতে কিন্তু করাবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? পর পর করে কিন্তু প্রতিদিন ক্লাস আসবে জিকের। আগে আমরা জিকেটা কমপ্লিট করবো, তারপর আমরা রিজনিং ম্যাথ এগুলো কিন্তু যাবো, ওকে? তো তোমাদের প্রতিটা সিরিজে আমরা 30টা করে প্রশ্ন রাখবো, ঠিক আছে? আমরা ফার্স্ট সিরিজে আমরা 30টা প্রশ্ন কমপ্লিট করেছিলাম, তো এরপর থেকে কিন্তু আমরা শুরু করবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা এই নোটসটা কিনতে চাও, যে আমাদের টোটাল সিরিজটার নোটসটা লাগবে, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে তোমরা একবার যোগাযোগ করে নিও, তোমরা মানে টোটাল নোটসটা বাই করার জন্য, ওকে? নেক্সট দেখো 31 নম্বর দেখো, IMD বিশ্ব প্রতিযোগিতামূলক র্যাঙ্কিং 2019 অনুযায়ী বিশ্বের সবচেয়ে প্রতিযোগিতামূলক অর্থনীতির ক্ষেত্রে ভারতের অবস্থান কত ছিল? এটা তোমার শিফট 3-তে আসা প্রশ্ন, ঠিক আছে? সঠিক উত্তর হবে অপশন ডি, 43তম, ঠিক আছে? 43তম হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রাজ্যটিতে পঙ্গল পাখিদের গণনা শুরু করা হয়? নিম্নলিখিত কোন রাজ্যটিতে পঙ্গল পাখিদের গণনা শুরু করা হয়? রাজস্থান, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ না মধ্যপ্রদেশ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, তামিলনাড়ু রাজ্যে। ওকে, নেক্সট প্রশ্ন। নেক্সট দেখো, নিম্নলিখিত কোনটি শীতল বায়ুর মরুভূমি? শীতল বায়ুর মরুভূমি কোনটি? আরব, সাহারা। নেক্সট অপশন দেখো, পাতাগোনিয়া না আর্কটিক? সঠিক উত্তর হবে পাতাগোনিয়া। ওকে, পাতাগোনিয়া হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, তোমরা একটু ডেটগুলো একটু দেখে নিতে পারো কোন শিফটে এসছে, সবগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এবং তোমাদের বলি, RRB NTPC অনেকে বলছে যে পরীক্ষা কবে হবে, তোমাদের কিন্তু জুলাই মাস নাগাদ কিন্তু পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। যেই আপডেট আমরা পাচ্ছি জুলাই মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা, সেহেতু এখন থেকে প্রস্তুতি নাও, না তো কিন্তু পিছিয়ে পড়বে। তার কারণ একটা হিউজ সিলেবাস আছে, সিলেবাস কমপ্লিট করতে সময় লাগবে। আর তোমরা সকলেই জানো যে প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু প্রচুর প্রশ্ন রিপিট আসে আমাদের RRB বা আমাদের SSC exam, সেহেতু প্রিভিয়াস ইয়ারগুলো আমাদের আগে করাবো, তারপর এক্সপেক্টেড যেরকম প্রশ্ন আমরা দেখবো সেরকম চ্যাপ্টার্স আমরা কিন্তু প্র্যাকটিস তোমাদের করাবো, ওকে? তো PYQs গুলো করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। নিচের কোনটি জাতীয় সংঘের এক্সটার্নাল ওভারসাইট বডি? সঠিক উত্তর কি হবে? দেখো চারটে অপশন আছে, চারটে অপশন পড়ো, তারপর সঠিক উত্তর কমেন্ট বক্সে জানাও। সঠিক উত্তর হবে জয়েন্ট ইন্সপেকশন ইউনিট। ওকে, এর নাম্বার অপশনটা হবে সঠিক উত্তর। নেক্সট দেখো 25 নম্বর দেখো, নিম্নোক্ত কোন পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে? নিম্নোক্ত কোন পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে? সঠিক উত্তর কি হবে? Option A Aravalli, option B Palani, option C Dhupgarh, option D Kanchenjunga. সঠিক উত্তর হবে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, আরাবল্লী হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, একটি বিক্রিয়ার হার স্থিরাঙ্ক দ্বিগুণ হয় ড্যাশ ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধিতে। একটি বিক্রিয়ার হার স্থিরাঙ্ক দ্বিগুণ হয় ড্যাশ ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধিতে। এটা সায়েন্স থেকে নেওয়া একটা প্রশ্ন। সঠিক উত্তর হবে 10 ডিগ্রি, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের বাণিজ্যিক ব্যাংকগুলি ড্যাশকে দেওয়া ঋণে সর্বাধিক অংশ এবং মিলিত অংশীদারিত্ব কিন্তু রয়েছে। ভারতের বাণিজ্যিক ব্যাংকগুলির ড্যাশকে দেওয়া ঋণে সর্বাধিক অংশ এবং মিলিত অংশীদারিত্ব রয়েছে। সঠিক উত্তর কি হবে? চারটে অপশন আছে, তো সঠিক উত্তর হয়ে যাবে কৃষি, ঠিক আছে, কৃষি হয়ে যাবে সঠিক উত্তর, এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 38 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, ভারতের গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যেটাকে আমরা বলি জিএসটি, অনেক সময় জিএসটির ফুল ফর্ম কিন্তু পরীক্ষায় আস্ক করে, ঠিক আছে, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স কখন প্রযুক্ত হয়? তো সঠিক উত্তর মানে কখন শুরু হয়? সঠিক উত্তর হবে 1 জুলাই, 1 জুলাই 2017 সালে কিন্তু জিএসটি কিন্তু প্রযুক্ত হয়, ঠিক আছে, মানে লাগু হয় এক কথায়। তাহলে আমাদের 44 নম্বর প্রশ্ন, সরি 44 বলছি, 38 নম্বর প্রশ্ন কমপ্লিট হলো। নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর, 39 নম্বর প্রশ্ন, 1974 সালে কে রেল ধর্মঘটে নেতৃত্ব দিয়েছিলেন? 1974 সালে কে রেল ধর্মঘটে নেতৃত্ব দিয়েছিলেন? চারটে অপশন দেখো, SP Mukherjee, Morarji Desai, JP Narayan না জর্জ ফার্নান্দেজ। সঠিক উত্তর হবে অপশন ডি, জর্জ ফার্নান্দেজ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, কোন রাজনৈতিক নেতা গরিবি হটাও স্লোগান দিয়েছিলেন? দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু PYQs, তোমরা প্রশ্নের লেভেল দেখে বুঝতে পারছো এবং এই প্রশ্নই কিন্তু সেম রিপিটেড তোমাদের আসতে চলেছে, ঠিক আছে। তো আগে এগুলো কমপ্লিট করো। দেখো প্রচুর জিকে হচ্ছে সমুদ্র, তুমি পড়ে পড়ে শেষ করতে পারবে না, সেহেতু আগে তোমাকে যেগুলো তোমার মানে যেগুলো আসার মতো সেগুলো আগে কমপ্লিট করো, সেগুলো প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, তারপরে কিন্তু তুমি চ্যাপ্টার ওয়াইজ তুমি মানে পড়াশোনা করো কোনো পার্টিকুলার কোনো বই থেকে। ওকে, নেক্সট দেখো, কোন রাজনৈতিক নেতা গরিবি হটাও স্লোগান দিয়েছিলেন? সঠিক উত্তর কি হবে? ইন্দিরা গান্ধী, কে কামরাজ, কর্পুরী ঠাকুর না মোরারজি দেশাই? সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা গান্ধী, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, কোন রাজ্যকে গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি, ঠিক আছে, এই চেরি নাম দিয়েছিলেন? কোন রাজ্যকে গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি এই চেরি নাম দিয়েছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো গোয়ালিয়র রাজ্য, ঝাঁসি রাজ্য, বিজয়নগর রাজ্য না অবধ যেটাকে বলা হয়। তো সঠিক উত্তর হবে অবধ রাজ্য। ওকে, অবধ রাজ্য হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নিচের কোনটি তৃণভূমি নয়? ঠিক আছে, কোনটি তৃণভূমি নয় সেটা জানতে চাওয়া হয়েছে। স্টেপ, সাভানা, পেরি না ফেন? তো এগুলো সবগুলোই কিন্তু তৃণভূমি, যে তিনটে রয়েছে পরপর, তো ফেনটা কিন্তু কোনো তৃণভূমির নাম নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। ওকে, এই যে নয় যে প্রশ্নগুলো থাকবে সেগুলো একটু দাঁড়াবে, একটু বুঝবে, তারপর অ্যান্সার করার চেষ্টা করবে। তারপর নয়, অনেকে আছে যে নিচের কোনটি তৃণভূমি নয়টা চোখেই পড়ে না, তখন স্টেপ, সে হয়তো পড়েছে স্টেপ তৃণভূমি, সে স্টেপে মেরে দিয়ে চলে আসবে, সাভানা মেরে দিয়ে চলে আসবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। সে তো একটু প্রশ্নগুলো আগে পড়বে দু তিনবার, তারপরে অ্যান্সার করবে, দেখবে সিলি মিস্টেক হওয়ার প্রবাবিলিটি কিন্তু অনেকটা কম হবে। ওকে, 43 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন বিপ্লবী পত্রিকা বা জার্নাল বিদেশ থেকে প্রকাশিত হয়নি? নিম্নলিখিত কোন বিপ্লবী পত্রিকা বা জার্নাল বিদেশ থেকে প্রকাশিত হয়নি? সঠিক উত্তর কি হবে? তলোয়ার, ইন্ডিয়ান সোশিওলজিস্ট, যুগান্তর না ফ্রি হিন্দুস্তান? সঠিক উত্তর হবে অপশন সি, সঠিক উত্তর হবে অপশন সি, যুগান্তর পত্রিকা। ওকে, নেক্সট দেখো, বুলন্দ দরওয়াজা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রচুর পরীক্ষায় এসছে, ঠিক আছে, এসএসসি, ডাব্লিউবিসিএস প্রত্যেকটা পরীক্ষা রিপিট এসছে। বুলন্দ দরওয়াজা কোন শহরে অবস্থিত? ঠিক আছে, আমাদের সবচেয়ে বড় দরওয়াজা এই বুলন্দ দরওয়াজাকে কিন্তু বলা হয়, এটা কিন্তু জেনে রাখবে। তো সঠিক উত্তর হবে ফতেহপুর সিক্রিতে অবস্থিত। কোথায় অবস্থিত? ফতেহপুর সিক্রিতে কিন্তু বুলন্দ দরওয়াজা কিন্তু অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন, 45 নম্বর প্রশ্ন, মুক্তভাবে ঝুলন্ত চুম্বক, ঠিক আছে, মুক্তভাবে ঝুলন্ত চুম্বক সবসময় ড্যাশ দিক থেকে মানে ড্যাশ দিক বরাবর মুখ করে থাকে। সঠিক উত্তর কি হবে? মুক্তভাবে ঝুলন্ত চুম্বক সবসময় ড্যাশ দিক বরাবর মুখ করে থাকে। সঠিক উত্তর কি হবে? দক্ষিণ পশ্চিম, উত্তর পূর্ব, দক্ষিণ, উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন সি, উত্তর দক্ষিণ হয়ে যাবে সঠিক উত্তর, উত্তর দক্ষিণ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, সার্ক, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এটা অবশ্যই তোমাদের সার্ক সম্বন্ধে কিন্তু ডিটেলস পড়ে যাবে, কারণ সার্কের প্রসঙ্গে কিছুদিন আগে আমরা পাচ্ছিলাম, সেগুলো এগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো সার্কের সম্পূর্ণ নাম কি? সার্কের সম্পূর্ণ নাম কি? South Asian Association for Regional Cooperation. তোমাদের একটা আমি হোম টাস্ক দিচ্ছি, হোমওয়ার্ক দিচ্ছি, সার্কে টোটাল কতগুলি দেশ সার্কের মধ্যে রয়েছে, সদস্যের মধ্যে রয়েছে, ঠিক আছে, সেটা তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, কতগুলি দেশ সার্কের মানে প্রতিনিধিত্ব রয়েছে বা সদস্য কিন্তু রয়েছে। ওকে, বর্তমানে ভারতের রপ্তানি আমদানি ব্যাংক প্রতিষ্ঠা হয় কোন বছরে? ভারতের রপ্তানি আমদানি ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন বছরে বা কোন সালে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 1982 সালে। 1982 সালে কিন্তু ভারতের রপ্তানি আমদানি, রপ্তানি মানে কি একটু বলে দিই, রপ্তানি মানে হচ্ছে মানে এক কথা বলতে পারো, ধরো নাও ভারত কোনো একটা প্রোডাক্ট, ঠিক আছে, কোনো একটা প্রোডাক্ট ইউএসকে ধরো নাও সেল করছে, ঠিক আছে, এটা হচ্ছে রপ্তানি করা। আর ধরো নাও ভারত কোনো একটা প্রোডাক্ট আমাদের আমেরিকার কাছ থেকে কিন্তু নিচ্ছে, বাই করছে, কিনছে, তাহলে সেটাকে হয়ে গেল আমদানি, ঠিক আছে, বোঝা গেল শর্টকাট। ব্রাসিকা ক্র্যাম্পেস্ট্রিস কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? ব্রাসিকা ক্র্যাম্পেস্ট্রিস কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? অপশন এ সাধারণ গম, অপশন বি ভুট্টা, অপশন সি হচ্ছে সরিষা, অপশন ডি হচ্ছে বাজরা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সরিষা হয়ে যাবে সঠিক উত্তর। ব্রাসিকা ক্যাম্পেস্ট্রিস কোন গাছের বিজ্ঞানসম্মত নাম বা সায়েন্টিফিক নেম? সঠিক উত্তর হবে সরিষা। ওকে, তো বিজ্ঞানসম্মত নাম অবশ্যই পড়ে রাখতে হবে। বিভিন্ন রকম যেমন তোমার আমরা পড়েছি আমের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, বট গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ফিকাস বেঙ্গালেন্সিস, ঠিক আছে। তারপর হচ্ছে অনেক বিভিন্ন রকম তোমার প্রাণী রয়েছে, তাদেরও কিন্তু বিজ্ঞানসম্মত নাম রয়েছে, যেমন হচ্ছে কাতলা, কাতলা মাছের বিজ্ঞানসম্মত হচ্ছে কাতলা কাতলা, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার। টাইগার, হ্যাঁ এবার তোমাদের একটা হোম টাস্ক দিচ্ছি, সেটা হচ্ছে বাঘের বিজ্ঞানসম্মত নাম, ঠিক আছে? বাঘ এর বিজ্ঞানসম্মত নাম তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, বাঘের বিজ্ঞানসম্মত নাম কি কমেন্ট বক্সে একটু জানাও, ঠিক আছে? আশা করি সকলেই পারবে, ঠিক আছে? অবশ্যই জানিও, প্র্যাকটিস হয়ে যাবে তোমাদের। ডিআরডিও নির্মিত কোন ক্ষেপণাস্ত্রটি বায়ু থেকে বায়ু ক্ষেপণাস্ত্র? ডিআরডিও নির্মিত কোন ক্ষেপণাস্ত্রটি বায়ু থেকে বায়ু ক্ষেপণাস্ত্র? তো সঠিক উত্তর কি হবে? অগ্নি, অস্ত্র, পৃথ্বী মানে পৃথ্বী, আর হচ্ছে আকাশ। সঠিক উত্তর হবে অস্ত্র, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। কোন নদীটি ভারতের পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়েছে? কোন নদীটি ভারতের, এই নদী থেকে ভারতের Indian river system, Indian river system থেকে প্রচুর প্রশ্ন আসে আমাদের ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে, ঠিক আছে? সেহেতু অবশ্যই ইন্ডিয়ান রিভারটাকে ভালো করে পড়তে হবে। কোন নদীটি ভারতের পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর কি হবে? নর্মদা, মহানদী, তুঙ্গভদ্রা না গোদাবরী? সঠিক উত্তর অপশন এ নর্মদা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, 51 নম্বর প্রশ্ন, 2016 সালে, এইগুলোও থাকে, আমরা দেখেছি এসএসসি তে 2005 সালের প্রশ্ন জিজ্ঞেস করছে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? 2010 সালে জিজ্ঞেস করছে, সেরকম এইগুলো তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? 2016 সালে গ্রেট ব্রিটেনের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? 2016 সালে গ্রেট ব্রিটেনের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, দেখো পরীক্ষাটা হয়েছে কবে? 2021-এ পরীক্ষা হয়েছে 2021-এ, কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞেস করছে 2016-র, তাহলে কত বছর আগেকার কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞেস করছে তাহলে ভাবো। তাহলে যদি 2025-এ আমাদের পরীক্ষা নেওয়া হয় তাহলে বুঝে নাও, তাহলে শুধুমাত্র 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স করে গেলে আমরা 2023, ঠিক আছে, মিনিমাম 2023-24-এর করে দিতে হবে, ঠিক আছে? মিনিমাম 2023-এ 24-এ কিন্তু অবশ্যই করে দিতে হবে, ঠিক আছে, ইম্পর্টেন্টগুলো। তো সঠিক উত্তর হবে এটা টেরেজা মে, টেরেজা মে হয়ে যাবে সঠিক উত্তর, ওকে। এবং তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো যে কোন কোন টপিকগুলো থেকে আমাদের আরআরবি বোর্ড, ঠিক আছে, বেশি বেশি প্রশ্ন করে, ঠিক আছে, কোন কোন টপিকগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, সেটা অবশ্যই একটা ভিডিও বানিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। ভারতের কোন রাজ্যে প্রথম কমিউনিস্ট সরকার গঠিত হয়? কমিউনিস্ট সরকার গঠিত হয় কোন রাজ্যে প্রথম? ত্রিপুরা, কেরালা, সিকিম না পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর কি হবে? খুবই সহজ একটা প্রশ্ন, I hope সকলেই জানো। সঠিক উত্তর হবে অপশন বি, কেরালা বা কেরল রাজ্যে, ওকে। 53 নম্বর প্রশ্ন দেখো, 2006 সালে, দেখো তাহলে 2006 সালের প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করছে 2021 সালে, ঠিক আছে। তাহলে 2006 সালে নিম্নলিখিত কোন যোজনা চালু হয়েছিল, ঠিক আছে, কি হবে? অপশন হবে সঠিক উত্তর মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা যোজনা, ওকে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এই কারেন্ট আমাদের আগে পিওয়াইকিউস গুলো কমপ্লিট করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো কি ধাঁচের প্রশ্ন বিগত বছর এসছে এবং এইগুলোকে অ্যানালিসিস করে কোন কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসছে সেগুলো অ্যানালিসিস করে কিন্তু যদি পড়ো তাহলে দেখবে অল্প সময় কিন্তু তোমরা বেশিরভাগ চ্যাপ্টারটা কিন্তু মানে সিলেবাস কিন্তু কমপ্লিট করতে পারবে। কারণ জিকে জিএস সিলেবাস প্রচুর, তুমি পড়ে পড়েও শেষ করতে পারবে না যে মনে হবে যে না এইটুকু তো বাকি থেকে গেল, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। নেক্সট দেখো আইপিএল 2000, এই যে খেলাধুলা থেকে প্রচুর প্রশ্ন আসে, আমাদের যেই সমস্ত কারেন্ট যে ইভেন্ট হচ্ছে, যে আমাদের বর্তমানে যেমন আইপিএল চলছে, সমস্তগুলো তোমাদের কিন্তু জেনে রাখতে হবে, খেলাধুলা থেকে প্রচুর প্রশ্ন আসে, ঠিক আছে। আইপিএল 2020-তে সর্বাধিক উইকেট নেওয়ার জন্য পার্পল ক্যাপ, তোমরা সকলে জানো যে বেগুনি ক্যাপ, ঠিক আছে, পার্পল ক্যাপ, একটু কালারটা আমি দিয়ে বুঝিয়ে দিয়েছি। এই যে বেগুনি, ঠিক আছে, বেগুনি এই যে ক্যাপটা তোমাদের দেওয়া হয় যে সবচেয়ে বেশি উইকেট নেয়, ঠিক আছে, বলারকে দেওয়া হয় যে সবচেয়ে বেশি উইকেট নেয়। আর হচ্ছে তোমার অরেঞ্জ ক্যাপ, অরেঞ্জ ক্যাপ কাকে দেওয়া হয়? অরেঞ্জ ক্যাপ হচ্ছে যে সর্বাধিক রান করে, ঠিক আছে, যে সর্বাধিক রান করে তাকে কিন্তু অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়, ঠিক আছে। I hope তোমরা সকলে জানো। তো সঠিক উত্তর হবে কাগিসো রাবাডা। কাগিসো রাবাডাকে কিন্তু সবচেয়ে তোমার মানে পার্পল ক্যাপ দেওয়া হয়েছিল সবচেয়ে বেশি উইকেট নেওয়ার জন্য 2020 সালে। সালটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ওকে। 55 নম্বর প্রশ্ন দেখো, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশেনোগ্রাফি, ঠিক আছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশেনোগ্রাফি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে দেখো গোয়া, বিশাখাপত্তনম, চেন্নাই না ম্যাঙ্গালোর। সঠিক উত্তর হবে কি গোয়া, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, গোয়া। ওকে, আমাদের সবচেয়ে ছোট রাজ্য গোয়া, এটা মনে রাখবে যে আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ছোট রাজ্য হচ্ছে গোয়া। ওকে, 56 নম্বর প্রশ্ন দেখো, 2020 সালে ISRO, Indian Space Research Organisation, ISRO এর সম্পূর্ণ নাম, ঠিক আছে, পরীক্ষা কিন্তু আসে, ঠিক আছে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন 2020 সালে ইসরো শেষ কোন কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছিলেন? চন্দ্রযান 2, গগনযান, এই যে চন্দ্রযান 3 যেটা লঞ্চ হলো এটা সম্পর্কে প্রশ্ন আসতে পারে, এগুলো অবশ্যই তোমাদের জেনে রাখতে হবে। তো সঠিক উত্তর দেখো CMS-01 হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, আল হিলাল, আল হিলাল সংবাদপত্রটির প্রকাশনা কোন স্বাধীনতা সংগ্রামী শুরু করেছিলেন? তো এই হিস্ট্রি থেকে নিয়ে একটা প্রশ্ন, ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মিডিয়েভাল হিস্ট্রি থেকে, ঠিক আছে, আল হিলাল, সরি মিডিয়েভাল না, ঠিক আছে, আল হিলাল এটা হচ্ছে মডার্ন হিস্ট্রি থেকে নেওয়া। আল হিলাল সংবাদপত্রটির প্রকাশনা কোন স্বাধীনতা সংগ্রামী শুরু করেছিলেন? তো দেখো মৌলানা সৈকত আলী চৌধুরী, খালেকুজ্জামান, হাকিম আজমল খান না মৌলানা আবুল কালাম আজাদ? সঠিক উত্তর অপশন ডি, মৌলানা আবুল কালাম আজাদ হয়ে যাবে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, ভারতে জন্ম নেওয়া কোন স্কটিশ আবিষ্কারক ক্যাশ মেশিন নির্মাণ, যেটি অটোমেটেড টেলার মেশিন মানে এটিএম কে তোমার আবিষ্কার করেন, ঠিক আছে, ভারতে জন্ম নেওয়া কোন স্কটিশ আবিষ্কারক ক্যাশ মেশিন বা নির্মাণ করেন যেটা অটোমেটেড টেলার মেশিন নামে পরিচিত, এটিএম। অনেক সময় ফুল ফর্ম আস্ক করে যে এটিএম এর ফুল ফর্ম কি, ঠিক আছে, অটোমেটেড টেলার মেশিন, ঠিক আছে, অটোমেটেড, অটোমেটিক না, মেটিক, অনেক সময় অপশন দেখবে অটোমেটিক, ঠিক আছে, অটোমেটিক কিন্তু অপশন থাকে, এটা করে দিলে কিন্তু ভুল হয়ে যায়, ম্যাটেড TATED, ঠিক আছে, MATED, ঠিক আছে, ওকে, বোঝা গেল। তাহলে সঠিক উত্তর হবে জন শেফার্ড ব্যারেন হয়ে যাবে সঠিক উত্তর, জন শেফার্ড ব্যারেন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 59 নাম্বার প্রশ্ন কি বলছে দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুখ্য সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতের যে রিজার্ভ ব্যাংক, যেটা আমরা বলি RBI, ঠিক আছে, ফুল ফর্ম আসে, RBI এর প্রতিষ্ঠাতা কত সালে হয়, অনেক প্রশ্ন কিন্তু RBI থেকে আসে আমাদের ইন্ডিয়ান ইকোনমি থেকে, তো অবশ্যই একটু পড়ে নিও। ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুখ্য সদর দপ্তর কোথায় অবস্থিত, এই যে বিভিন্ন সদর দপ্তর কোথায় অবস্থিত, এটা থেকে কিন্তু দেখছি রিসেন্টে সেন্ট্রালের বিভিন্ন এক্সামে কিন্তু প্রশ্ন আসছে, সেহেতু অবশ্যই স্ট্যাটিক যেগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট স্ট্যাটিক যেগুলো অবশ্যই পড়তে হবে।
ঠিক আছে? তো বর্তমানে আমি সবচেয়ে ভালো সাজেস্ট করবো তোমাদের, যারা যারা রেলের ফর্ম ফিল আপ করেছে তারা রেলের জন্য প্রস্তুতি নাও, কারণ রেলের পরীক্ষা কনফার্ম কিন্তু এবছর হচ্ছে এবং বলা হচ্ছে আবার আগামী বছরও কিন্তু পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে? মানে আবার পরীক্ষা কিন্তু হবে 2026-এর দিকে। ওকে, তো অবশ্যই রেলের জন্য প্রস্তুতি নাও, এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নাও, এখানে রেলের জন্য মানে একদম ক্লাসেস কিন্তু আমরা দেওয়া হবে, সমস্যা নেই, ঠিক আছে? ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুখ্য সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মুম্বাই, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন, লেড বা সীসার রাসায়নিক সংকেত কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই যে সংকেত থেকে কিন্তু প্রশ্ন থাকছে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু পড়তে হবে। লেড বা সীসার রাসায়নিক সংকেত কি? দেখো ZN PB MN Fe, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সঠিক উত্তর হয়ে যাবে option B. Okay, option B হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, তো এখানেই শেষ করছে আমাদের ক্লাস। যারা যারা এই নোটসটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এবং রেলের জন্য তোমাদের কিন্তু একটা স্পেশাল আমাদের ব্যাচ কোর্স শুরু হয়েছে, যেখানে তোমার এনটিপিসি এবং RRB group D দুটোই কিন্তু একসঙ্গে প্রিপারেশন করানো হবে। ব্যাচের প্রাইস খুবই কম আছে, মিনিমাম প্রাইস রয়েছে। যারা যারা চাও তারা কিন্তু ব্যাচে আমাদের অ্যাডমিশন নিতে পারো। ব্যাচের প্রাইস 999 টাকা, কিন্তু বর্তমানে আমরা অফারে মাত্র 499 টাকা, ঠিক আছে? মাত্র সরি 499 টাকা না, তোমরা আরও 50 টাকা ডিসকাউন্ট পেতে পারো, ঠিক আছে? যদি তোমরা আমাদের কুপন কোড ইউজ করো তো 449 টাকায় কিন্তু তোমরা ব্যাচ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, 449 টাকা, ঠিক আছে? 449 টাকা তোমরা কিন্তু ব্যাচ পেয়ে যাচ্ছ, পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি থাকছে, টোটালি লাইভ ব্যাচ হবে, ঠিক আছে? সমস্ত সাবজেক্টের ক্লাস হবে, টোটালি লাইভ ব্যাচ হবে। 449 টাকা কিন্তু টোটাল ব্যাচটা পেয়ে যাচ্ছ। যারা যারা রেলের এক্সামের জন্য প্রস্তুতি নিতে চাও অবশ্যই এই ব্যাচটা জয়েন করো। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন তোমাদের জন্য রেলের জন্য ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। Thank you.